কাঁটাতার সীমান্ত পেরিয়ে মহাশ্মশানের পাশে সাহেবগঞ্জ ছিন্নমস্তা মন্দিরে নিয়ে যাওয়া হলো ছিন্নমস্তা মাকে। আগামীকাল দোসরা সেপ্টেম্বর সোমবার ধুমধাম করে পুজো হবে ভারত বাংলাদেশ সাহেবগঞ্জ সীমান্তে। প্রতি বছর কৌশিকী অমাবস্যায় দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জের কাঁটাতার সীমান্ত পেরিয়ে মহাশ্মশানের পাশে ছিন্নমস্তা পুজো আয়োজিত হয়। সাহেবগঞ্জ সৎকার সমিতি আয়োজিত এবছর ছিন্নমস্তা পূজা ছেচল্লিশতম বর্ষে পদার্পণ করছে। এই পূজাকে ঘিরে জড়িয়ে আছে ধর্মীয় বিশ্বাস। জানা যায়, উনিশশো আটাত্তর সালে ওই এলাকায় প্রচন্ড খরা দেখা গিয়েছিল। সেই খরা থেকে রক্ষা পেতে প্রথম ছিন্নমস্তা পুজো করতে বলেছিলেন এক তান্ত্রিক। পূজার পর প্রচন্ড বৃষ্টিপাত হয়, এরপর থেকেই পূজা প্রচলিত। পূজায় যারা মানত করেন তাদের সকলের মনস্কামনা পূর্ণ হয়। পুজোর দিন সারা রাত ধরে পুজো হয়। সন্ধ্যা থেকে পুজোর প্রস্তুতি, রাতে বলি এবং ভোরবেলায় প্রসাদ বিতরণ। ভারত বাংলাদেশ সীমান্তে পুজো হওয়ার কারণে প্রচুর বিএসএফ এবং সাহেবগঞ্জ থানার পুলিশ মোতায়েন থাকে। সারা রাত ধরে কাঁটাতারের সেই গেট খোলা থাকে। সেখান দিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে সঠিক ভারতীয় পরিচয়পত্র দেখিয়ে ভেতরে প্রবেশ করেন পুণ্যার্থীরা। দিনহাটা, কোচবিহার ছাড়াও পার্শ্ববর্তী জেলা আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এমনকি কলকাতা, নিম্ন আসামের বহু বহু মানুষ এই পুজোয় আসেন। পুজোকে ঘিরে ভারত বাংলাদেশ সীমান্তে কড়া নিরাপত্তার মাঝে মহামিলন ক্ষেত্র তৈরি হয়।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আমাদের এই সাহেবগঞ্জে এক সময় খুব খরা দেখা গেছিল, বৃষ্টি বাদল ছিল না। হঠাৎ জিতেন ভট্টাচার্য নামে এক লোক আসে, তান্ত্রিক লোক। সে বলল যে তোমরা এই পূজাটা করো, তোমাদের সমস্যার সমাধান হবে।
আচ্ছা, তারপর থেকে পুজো হয়ে আসছে প্রতি বছর।
তারপর হ্যাঁ হ্যাঁ তখন থেকে
এই যে কাটাতার সীমান্তে পুজো হয়, কতটা বিএসএফ পুলিশ সহযোগিতা করে আপনাদের?
আমাদের ভালো সহযোগিতা করে। ইনারা না থাকলে এই পূজা সম্ভব ছিল না। শিলিগুড়ি, দার্জিলিং, কুচবিহার, জলপাইগুড়ি, মাথাভাঙ্গা,
আসাম
আ- আনুমানিক কত লোক আসে, যাওয়া আসা হয়?
পঁচিশ থেকে তিরিশ হাজার লোক হয় বিএসএফ এর সহযোগিতায়।
ভেতরে প্রবেশ করানো হলো।
হ্যাঁ,
তা কালকে কখন থেকে পুজো শুরু হবে কালকে?
পূজা তো সন্ধ্যা সাতটার থেকে
হ্যাঁ, তারপর
সারা রাত ব্যাপী
ভোর ভোর এদিকে সাড়ে চারটা পাঁচটার দিকে হবে।
প্রসাদ বিতরণ কখন হয়?
ওই পূজা ভোর রাত্রি থেকে শুরু হয়।
ভোর রাত্রি থেকে শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
উত্তম সরকার কোষাধ্যক্ষ।
আপনার কি নাম,
আমার নাম মনোরঞ্জন সাহা, সভাপতি।
কি দায়িত্বে?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.